গতকাল ছিল ৩রা ডিসেম্বর, ভারত মাতার বীর সন্তান শহীদ ক্ষুদিরাম বোসের ১৩৬তম জন্মদিন। ক্ষুদিরাম বোস ১৮৮৯ সালের ৩রা ডিসেম্বর হবিবপুরের একটা ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন, যে গ্রামটা বর্তমানে মেদিনীপুর জেলার কেশপুর থানার অন্তর্গত। তারপর তিনি সশস্ত্র স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেন এবং আমরা সবাই জানি ১৯০৮ সালের ১১ই আগস্ট তৎকালীন ইংরেজ শাসক তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে। মাত্র ১৮ বছর ৮ মাস বয়সে একটা ছেলেকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। তিনি হাসতে হাসতে ফাঁসির মঞ্চে ওঠেন এবং সবার আগে জল্লাদকে জিজ্ঞাসা করেন যে ফাঁসির দড়িতে মোম কেন লাগানো হয়। অর্থাৎ ক্ষুদিরাম বসু মানে হচ্ছে এক সমুদ্র সাহস, এত বড় একটা কলিজা। তাই বন্ধুরা, কথায় কথায় বার খেয়ে ক্ষুদিরাম হওয়া এই কথাটা ইউজ করবেন না। আমরা ভারতবর্ষে বাস করি, একটা সভ্য দেশের সভ্য নাগরিক হিসেবে দিনের পর দিন আমরা কিন্তু এই অসভ্যতাটা করেই চলেছি। একটা বার ভাবি না যে ক্ষুদিরাম বোস কে, সেই নামটা কিভাবে আমাদের দেশের সঙ্গে যুক্ত হয়ে আছে। দেখুন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, নেতা, মন্ত্রী, তাদের আমরা যেভাবে তোয়াজ করি, তাদের যেভাবে পুজো করি, ক্ষুদিরাম বোস কিন্তু তাদের থেকে অনেক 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 উপরে বসবাস করেন। তারপরেও আমরা অবলীলাক্রমে বলে দিই বার খেয়ে ক্ষুদিরাম হওয়া। এই বন্ধুরা, ক্ষুদিরাম বসুর জন্মদিনে আপনাদের কাছে একটা অনুরোধ করব, দয়া করে এই কথা বলাটা বন্ধ করুন। তাই বন্ধুরা, দয়া করে আজ থেকে এই কথাটা আর ইউজ করবেন না। এটা আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ। দেখুন, বার খেয়ে বাংলা মাল টানা যায়, বার খেয়ে কুণাল ঘোষ হওয়া যায়, বার খেয়ে বাঘের সামনে দাঁড়িয়ে বিড়ি জ্বালাইলে ঠুমকা নৃত্য করা যায়, কিন্তু বার খেয়ে ক্ষুদিরাম বসু হওয়া যায় না। ক্ষুদিরাম বসু একটাই হয়। দেখবেন যখন মেট্রোতে উঠি, মেট্রোতে যাই টিকিট কাটতে উঠি, তখন প্রচণ্ড বিরক্তি লাগে। দাদা দুটো ক্ষুদিরাম দিন, তিনটে মাস্টারদা, দুটো নেতাজি সুভাষ দিন। আরে ভাই, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, এরা কি বাজারের আলু পেঁয়াজ পটল যে 2 কেজি আলু দিন, 3 কেজি পেঁয়াজ দিন, ঝামেলা মিটে গেল? আমরা নাকি সভ্য দেশের সভ্য নাগরিক, লজ্জা লাগে ভাবতে। বন্ধুরা, এই ভিডিওটা চারিদিকে শেয়ার করুন। আমাদের এই নামগুলোর প্রতি যথেষ্ট পরিমাণে যত্নবান এবং শ্রদ্ধাশীল হওয়া উচিত, এবং আমি মনে করি এই নিয়ে অবশ্যই কঠিন থেকে কঠিনতম আইন আনা উচিত।
যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের নাম নিয়ে মস্করা মারতে আমাদের লজ্জা লাগা উচিত। আমরা নাকি আবার সভ্য দেশের সভ্য নাগরিক। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চারিদিকে শেয়ার করুন, যাতে ভবিষ্যতে এই ধরনের বাঁদরামো, এই ধরনের অসভ্যতামো আমরা একদম না করি। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বাস্তব কনফেশন নিয়ে, রোজকার জীবনের নানা রকমের সমস্যা আর তার সহজ সরল সমাধান নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।